নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আমার আগের ভিডিওটায় মানে মহালয়ের তাৎপর্য ও কাহিনী যে ভিডিও নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন এবং অনেক মানুষ ভিডিওটা দেখেছেন। সেই কারণের জন্য আজকে আর একটা মহালয়া নিয়ে ভিডিও তৈরি করছি। আজকে মহালয়া ছিল, তো সেই মহালয়ার পুণ্যতিথিতে মহিষাসুরমর্দিনী নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে আজকে বলে শোনাবো বা পূর্ণাঙ্গ একটা কাহিনী আপনাদেরকে বলে শোনাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আর আপনারা রাতের বেলা শুয়ে শুয়ে অবশ্যই কানের পাশে বা হেডফোনে অবশ্যই মহিষাসুর মর্দিনীটা শুনবেন, পুরো কাহিনী অবশ্যই ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে শুরু করি। বন্ধুরা, আজ আমরা যে কাহিনী শুনব তা কেবল একটি পৌরাণিক গল্প নয়, এটি অন্যায়ের বিনাশ আর ন্যায়ের জয়ের প্রতীক। এটি সেই কাহিনী যেখানে দেবতারা পর্যন্ত অসহায় হয়ে পড়েছিলেন আর মাতৃশক্তি হয়ে উঠেছিলেন তাদের একমাত্র ভরসা। এই কাহিনীর নাম মহিষাসুরমর্দিনী। প্রাচীনকালে অসুররাজ রম্ভ ছিলেন অতি শক্তিশালী। তিনি এক মহিষী নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। তাদের সৎসঙ্গ থেকে জন্ম নেয় এক অদ্ভুত সন্তান। সে ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক মহিষের মতো দেখতে, তাই তারা নাম রাখল মহিষাসুর। ছোট থেকে সে ছিল খুব দুর্ধর্ষ, অহংকারী আর শক্তিশালী। যেখানে যেত সেখানেই ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ত। যুবক অবস্থায় মহিষাসুর অসীম ক্ষমতা লাভের আশায় কঠোর তপস্যা শুরু করলো। বছরের পর বছর সে কঠোর উপবাস আর ধ্যান করলো। অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার সামনে উপস্থিত হলেন। মহিষাসুর বলল, হে প্রভু, আমাকে এমন বর দিন যাতে কেউ আমাকে বধ না করতে পারে। ব্রহ্মাদেব একটু হেসে বললেন, তুমি নির্দিষ্ট করে বলো কাদের থেকে রক্ষা পেতে চাও? তখন মহিষাসুর ধূর্ততায় ভরা মনে বলল, আমাকে দেবতা, দানব বা পুরুষ কেউই যেন বধ করতে না পারে। ব্রহ্মাদেব বর দিলেন, কিন্তু মহিষাসুরের অজান্তে তার এই বর হয়ে গেল তার মৃত্যুর কারণ। কারণ নারী শক্তিকে সে একেবারেই অবহেলা করেছিল। কেন সেই নারী শক্তিকে অবহেলা করেছিল একবার মহিষাসুর এক ঋষির যজ্ঞের কাছে, মানে এক ঋষির যেখানে ঋষিরা সাধনা বা যজ্ঞ করে সেখানে তিনি গেছিলেন এবং তাদের যে ধ্যান বা তাদের যে সাধনা, সেই সাধনাটা ভঙ্গ করতে চেয়েছিলেন। সেই সাধনা ভঙ্গ করতে গিয়ে সেই ঋষির যে শিষ্য, সেই শিষ্যকে তিনি একটি অপরূপ সুন্দরী নারী হিসাবে ধরা দিয়েছিলেন। আর ঋষিদের বা মনীষীদের একটা বাধা থাকতো কি, যে তাদের কুটিরে কোনো অশুভ কেউ হুট করে প্রবেশ করতে পারবে না। সেই কারণের জন্যই মহিষাসুর প্রবেশ করতে পারছিল না। তাই তিনি একটি অপরূপ সুন্দরী নারীর বেশ নেন, নিয়ে সেই কুটিরে প্রবেশ করেন এবং তার সেই শিষ্যের কাছে জল চান। যখন জল চেয়েছিল তখন সেই ঋষি গুরু বুঝতে পেরে গেছিল তার দিব্য দৃষ্টি দিয়ে যে এ মহিষাসুর। তখন সেই ঋষি এসে মহিষাসুরকে বলেছিল, তুমি এত কপট, তুমি এত নির্লজ্জ যে তুমি একটি নারীর বেশ নিয়ে আমার এই কুটিরে প্রবেশ করে আমার এই কুটিরকে অশুদ্ধ করে দিলে। তখন সেই ঋষি মহিষাসুরকে বলেছিল, তুমি যে নারীর বেশ নিয়ে আজকে আমার এই কুটিরকে অশুদ্ধ করলে, সেই নারীর হাতেই তোমার মৃত্যু হবে। তখন মহিষাসুর এই কথাটা তাচ্ছিল্য করেছিল, তাচ্ছিল্য করে বলেছিল যে নারীর হাতে আমার মৃত্যু, সামান্য নারী, যেখানে দেবতা দৈত্য দানব কেউ আমাকে মারতে পারবে না ত্রিলোকের, সেখানে সামান্য নারী আমাকে মারবে, সামান্য নারী আমাকে, নারী শক্তি আমাকে মারবে। মানে তিনি খুবই অবহেলা করেছিল সেই নারী শক্তিকে। মানে মহিষাসুরের মৃত্যুর কারণই হলো নারী শক্তি, কারণ তিনি নারী শক্তিকে খুবই অবহেলা করেছিল। বর পাওয়ার সঙ্গে সঙ্গে মহিষাসুরের শক্তি যেন সীমাহীন হয়ে উঠল। সে দেবতাদের স্বর্গরাজ্য আক্রমণ করলো, ইন্দ্রকে সিংহাসন থেকে উৎখাত করলো, দেবতাদের বন্দি করে দিল এবং স্বর্গ দখল করে নিল। মর্ত্যের চারিদিকে শুরু হলো অরাজকতা। মহিষাসুর নানা রূপ ধারণ করতে পারত, কখনো মানুষ, কখনো সিংহ, কখনো হাতি, কখনো ভয়ঙ্কর মহিষ। এই কারণে তাকে প্রতিহত করা আরও অসম্ভব হয়ে উঠল। দেবতাদের অসহায় অবস্থা। অসহায় দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর ত্রিদেবের কাছে ছুটে গেলেন। তারা প্রার্থনা করলেন, হে প্রভুগণ, আমাদের রক্ষা করুন, মহিষাসুরের অত্যাচারে আমরা সর্বনাশের মুখে। তখন ত্রিদেব মিলে সিদ্ধান্ত নিলেন, কেবল মাতৃশক্তিই পারে মহিষাসুরকে বিনাশ করতে। সেই সঙ্গে সঙ্গে ত্রিদেব মাতৃশক্তি বা মহাশক্তির জন্ম দিলেন। মহাদেব, ব্রহ্মাদেব ও আমাদের বিষ্ণুদেব, অন্যান্য দেবতা তাদের শান্তি একত্র করলেন। সেই মিলিত শক্তি থেকে অগ্নিশিখার মতো আবির্ভূত হলেন মহাশক্তি মা দুর্গা। দেবী ছিলেন অপরূপ সৌন্দর্যে ভরা, অথচ ভয়ঙ্কর মহাশক্তির প্রতীক।
মহাদেব তাকে দিলেন ত্রিশূল, স্বয়ং বিষ্ণুদেব তাকে দিলেন চক্র, ইন্দ্রদেব দিলেন বজ্র, অগ্নিদেব দিলেন অগ্নিশিখা, বায়ুদেব দিলেন ধনুকবাণ, বরুণদেব দিলেন শঙ্খ, যম দিলেন দণ্ড। সব দেবতারা হিমালয় দিলেন সিংহ। সব দেবতারা মিলিয়ে তাকে বললেন, মা, তুমি আমাদের একমাত্র রক্ষাকর্ত্রী। দেবী সিংহে আরোহণ করে আরম্ভ হলো অসুর সংহার। নবরাত্রির মহাযুদ্ধ শুরু হলো, ভয়ঙ্কর যুদ্ধ। মহিষাসুরের অসুর সেনা আর দেবীর মহাশক্তির মধ্যে সংঘর্ষ চলল 9 রাত ধরে। প্রতিদিনই ভয়ঙ্কর যুদ্ধ হতো। দেবী কখনো দশভুজা রূপে অসুরেরকে দমন করতেন, কখনো ভয়ঙ্কর কালী রূপে রক্তের নদী বইয়ে দিতেন। মহিষাসুর বারবার রূপ বদলাতো। মহিষ, সিংহ, হাতি, বাঘ, এমনকি দৈত্যাকার মানুষেরও রূপ নিয়ে সে দেবীর সঙ্গে লড়তে লাগলো। কিন্তু প্রতিবারেই দেবী তাকে দমন করলেন। অবশেষে দশম দিনে মহিষাসুর মহিষ রূপে ভয়ঙ্করভাবে আক্রমণ চালালো। সে তার শিং দিয়ে দেবীকে আঘাত করতে লাগলো। চারপাশে ভূমিকম্পের মতো শব্দ হচ্ছিল। তখন দেবী সিংহে আরোহণ করে তাকে ত্রিশূল উঁচিয়ে এগিয়ে এলেন। তীব্র সংঘর্ষের পরে দেবী মহিষাসুরকে মাটিতে ফেলে দিলেন। অবশেষে তিনি তার ত্রিশূল বিদ্ধ করে মহিষাসুরের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করলেন। মহিষাসুরের মৃত্যুতে দেবলোক উচ্ছ্বাসে ভরে উঠল। দেবতারা স্তব্ধ করতে লাগলেন, জয় মা দুর্গা, জয় মহাশক্তি, জয় মহিষাসুরমর্দিনী। পৃথিবীতে আবারও ন্যায় প্রতিষ্ঠিত হলো, দেবলোক পেল মুক্তি। বন্ধুরা, মহিষাসুরমর্দিনী একটা কাহিনী নয়, শুধু একটি পুরাণও নয়, এটি আমাদের শেখায় যতই শক্তি, অহংকার আর অন্যায় থাকুক না কেন, মাতৃশক্তির সামনে তার বিনাশ অবধারিত। ন্যায় ও সত্যই চিরজয়ী। এই কারণে আজও আমরা দুর্গাপুজো পালন করি আর দেবীকে ডাকি মহিষাসুরমর্দিনী রূপে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বা কেমন লাগলো আপনারা বলবেন। সংক্ষেপে যতটা পারলাম আপনাদেরকে বলে শোনালাম মহিষাসুরমর্দিনী। জানি এর থেকে আরও অনেক বড় ঘটনা আছে, অনেক কাহিনী আছে, অত বড় তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, সেই কারণের জন্য সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম মহিষাসুরমর্দিনী পর্বটা, পুরো সম্পূর্ণ কাহিনীটা। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা এরমভাবে ভালোবাসা দেবেন, পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আমি তৈরি করতে পারবো। সবে এক মাসও হয়নি বন্ধুরা, এখন সবে আমি ইউটিউব চ্যানেলটা চালু করেছি, ইউটিউবটা আবার নতুন করে এক মাসও হয়নি এখনও। যাই হোক, ধীরে ধীরে হয়তো আপনাদের ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যাব, এইটুখানি আশা আছে আমার।
সেই আশা নিয়েই পথ চলছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আপনারাও একটু সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে হয়তো আরও দূরে যেতে পারবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। কারণ এই পুরাণ পর্ব শুধু আমার একার চ্যানেল না, পুরাণ পর্ব শুধু আপনাদের সবার চ্যানেল, সকলের চ্যানেল। সবাই একসঙ্গে ভালোবাসবেন, সবাই একসঙ্গে সাপোর্ট করবেন, তাহলে এই পুরাণ পর্ব অনেক দূর যাবে আমার বিশ্বাস। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মহালয়া সকালে দেখেছেন তো, আমারও মহালয়ার পর্বটা শুনবেন অবশ্যই, ভালো লাগবে। এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। পরবর্তীতে আরও দুর্গাপুজো নিয়ে তো অনেক ভিডিওই আমি দেবো আপনাদেরকে, সেগুলো শুনবেন। দিনের শেষে রাতের বেলা ঠাকুর দেখে এসে কানে হেডফোনটা লাগিয়ে একটু শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলে একটু মাফ করে দেবেন, প্রথম প্রথম করছি, মাফ করে দেখবেন। ছোট ভাই হিসাবে, ছেলে হিসাবে, বা কারোর দাদা হিসাবে, কারোর ভাই হিসাবে, কারোর ছেলে হিসাবে মাফ করে দেবেন। আপনাদের আশীর্বাদ পেলেই হয়তো আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এইটুখানি আশা ভরসা কামনা রাখি আমি। চলুন তাহলে অনেক কথা বলে ফেললাম, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় বড় মা।